ডিসক্লেমার।
নমস্কার নমস্কার নমস্কার, আমরা ঢুল ঢুল বাংলায় আপনাকে স্বাগত জানাই। আমরা এমন এক বোকাচোদাকে নিয়ে কথা বলবো, সরি সরি বোকা বংকে নিয়ে কথা বলবো, আপনারা দেখলেই চমকে যাবেন। তিনি আর যাই নয়, আমাদের দক্ষিণ দিনাজপুরের ভাইরাল বোকাচোদা বং, সরি সরি boka bong, boka bong, boka bong। দূরে থাকুন, আমরা এখন আপনাকে ভালো ভালো নিউজ প্রোভাইড করবো।
ও স্যার, ও স্যার, ওইটা boka bong।
হ্যালো গাইজ, আমরা একটা আছি সুন্দর মাঠে, একদম পুরো গিজ গিজ।
Do ba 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 do do ba do boo do a boo ba do ba do boo boo ba do.
কোথায় এটা কোথায়? এই ছেলেগুলো গাছের উপরে কি খেলছে এটা কি তোমরা জানো? যদি জেনে থাকো তাহলে কমেন্টে জানাও। এ তো পুরো গিজ গিজ। গাইস, এই যে সুন্দর পরিবেশের নিচে এটা কি খেলা হচ্ছে তোমরা কি জানো? এটাকে কি বলে? যদি জেনে থাকো তাহলে তোমরা আমাকে কমেন্টে জানাও। পুরো গিজ গিজ গাইস, লাইক শেয়ার কমেন্টে জানাবে ভিডিওটা কেমন হয়েছে, তোমরা বুঝতে পেরেছো?
বলটা দে, বলটা। বোকা চোদা, এত ইম্পর্টেন্ট ম্যাচ খেলতেছি আমরা, আমাদের বল কেড়ে নিয়ে বলতেছিস gizz gizz.
চল মালটার পেছনে gizz gizz দিয়ে আসি।
চল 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 চল।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে।
gizz gizz বলছিলি না? হ্যালো গাইস, পুরো gizz gizz. ভাগ লেলা চোদা।
মেরে তো এল লগ গয়ে, মেরে তো এল লগ গয়ে।
হ্যালো গাইস, এখানকার লোকগুলো জানোয়ার হয়ে গেছে, একদম গিজ গিজ জানোয়ার হয়ে গেছে গাইস। হ্যালো গাইস, এই দেখুন আরেকটা জানোয়ারের পিস। গাইস, কালকে দেখিয়েছিলাম এক প্রজাতির জানোয়ার, আজকে দেখাচ্ছি আরেক প্রজাতির জানোয়ার, একদম পুরো গিজ গিজ।
কি বললি? কি বললি? কি বললি? দেখবি কি করে? বাড়িতে তো তোর আয়না নেই, আগে আয়নাটা কেন তারপর দেখতে পারবি।
জানিস আমি কে? যত বড় মুখ নাই তার তত বড় কথা। আমি হলাম boka bong, boka bong, boka bong.
হ্যাঁ জানি তুই কে, ষাঁড়ের পোদের মতো চেহারা, ভেড়ার মতো ভ্যাবা করিস। হ্যাঁ সর সামনে তুই সর।
কোথায় এটা, কোথায় কোথায় এটা?
দেখ দেখ এদিকে দেখ।
আজকের দিনটা ভালো না, যেখানেই যাচ্ছি সবাই খালি বাজিয়ে দিচ্ছে। হ্যালো গাইস, আমরা আজকে যাচ্ছি একটা মন্দিরে যেটা কেউ কখনো দেখেনি। দেখবে কি করে, আমি তো সেখানে যাইনি। এই যে আমরা বাড়ি থেকে বেরিয়ে গেছি, চলো তাহলে তোমাদেরকে মন্দিরটা দেখানো যাক। গাইস ওই যে আমাদের মন্দিরটা, কালকে দেখেছিলাম এক প্রজাতির জানোয়ার, আজকে দেখাচ্ছি আর এক প্রজাতির জানোয়ার, একদম কালো গিজ গিজ গাইস, একদম কালো গিজ গিজ।
কি বললি বোকাচোদা? দাঁড়া আমার গেমটা শেষ করতে দে। খেপা চোদা, খেয়ে দে কোনো কাজ পাস না, যার তার ভিডিও করে বেড়াস। এইখানে ওটা, ওইখানে ওটা, রাস্তা দিয়ে মানুষ হেঁটে যাচ্ছে তার ভিডিও, জলে ট্রাক্টর চলছে তার ভিডিও। এসব কি জীবনে দেখিসনি? বাড়ার মতো ভিডিও করিস।
পুরো গিজ গিজ, পুরো গিজ গিজ।
আগে তোর কন্টেন্ট ঠিক কর, তারপরে ভিডিও করতে আসিস।
দেখো গাইস, জানোয়াররাও কথা বলতে শিখে গেছে, একদম পুরো কালো গিজ গিজ গাইস।
কি বললি? আমাদের দেখে গিজগিজ জানোয়ার মনে হচ্ছে? শালা তোর মুখটা দেখতে শিয়ালের পুটকির মতো। আমরা যে এটা দেখে এখনো অজ্ঞান হইনি, এটাই তোর ভাগ্য।
কোথায় এটা, কোথায়? একদম পুরো গিজ গিজ তো, পুরো গিজ গিজ।
खत्म, टाटा गुड बाय गया।